বাড়ি ভাড়া মূল বেতনের বিশ শতাংশ করা সহ তিন দফা দাবিতে সপ্তম দিনের মতো আন্দোলন করছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। দাবি আদায় অবস্থান কর্মসূচির পাশাপাশি আমরণ অনশন পালন করছেন তারা। সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে থাকেন শিক্ষকরা। পরে কালো পতাকা মিছিল নিয়ে শিক্ষা ভবনের সামনে হয়ে কদম ফোয়ারায় গিয়ে অবস্থান নেন তারা। এ সময় শিক্ষকদের আন্দোলনে সংহতি জানাতে তাদের সাথে যোগ দেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। সরকারকে চব্বিশ ঘন্টার মধ্যে দাবি মেনে নেবার আহ্বানও জানিয়েছেন তিনি। শিক্ষক ও সরকারকে মুখোমুখি দাঁড় করিয়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে এমন অভিযোগ করে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলওয়ার হোসেন আজিজি রাজনৈতিক দলগুলোকে শিক্ষকদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন।
শিক্ষকরা দুর্নীতি করে না, দুর্নীতি করে আমলারা, দুর্নীতি করে আপনার সরকারের সাথে যারা রয়েছে তারা। সুতরাং এই শিক্ষকদেরকে আর এক মুহূর্তের জন্য কষ্ট দিবেন না।
এই তারটা উঠান তো, এই তারটা উঠান, এটা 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 ওনার ইয়ার তলে
আজকের মধ্যেই তাদের দাবি আপনাদেরকে মানতে হবে।